তো বন্ধুরা দেখুন রুটিটা কতটা সফট হয়েছে, একদম নরম। নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই কিভাবে রুমালি রুটি তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা আমি এখানে দু বাটি ময়দা নিলাম, আর এই দু বাটি ময়দার সঙ্গে আমি এক বাটি আটা নিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, একটু চিনি নিয়ে নিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এখানে ময়ামার জন্য একটু সাদা তেল নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো সব ময়দা আর আটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি নর্মাল জল দিয়ে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। এখানে গরম জল ব্যবহারও করতে পারেন, নাও করতে পারেন, এমনি নর্মাল জল নিলেই হবে। তো এইভাবে বারে বারে জল দিয়ে কিন্তু আটাটা মেখে নেব, একবারে কিন্তু আমি জলটা দেব না। নতুন পুরনো সমস্ত বন্ধুদেরই নববর্ষের শুভকামনা জানাই। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ আমায় একটু সাপোর্ট করে আমার পাশে অবশ্যই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। তো বন্ধুরা, এখন দেখা যাচ্ছে চ্যানেলে একদমই ভিউজ নেই, তো এইভাবে চললে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চ্যানেলটা বন্ধ করে দিতে হবে। তাই বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে। তো দেখুন এইভাবে আমি ভালো করে আটাটা মেখে নিচ্ছি। আর এই আটাটা কিন্তু খুব শক্ত করলে হবে না, একদম নরম সফট একটা ডো তৈরি করতে হবে। যেমন নর্মাল রুটি মাখি তার থেকেও কিন্তু একটু নরম রাখতে হবে। দেখুন এইভাবে একদম মেখে নিচ্ছি। তো খুব ঠেসে ঠেসে আটাটা ভালো করে মেখে নিলাম। এবারে আমি একটু সাদা তেল এই ডোটার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে আটাটা একদম সফট থাকে। এবং এক ঘন্টার জন্য আমি চাপা দিয়ে রেখে দিলাম। তো এর মধ্যে বন্ধুরা আমি একটা কাজ করছি, এখানে একটা বাটিতে জল নিয়ে আর নুন দিয়ে আমি এইভাবে গুলে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। আর এক ঘন্টা হয়ে গেছে, দেখুন আটার ডোটা একদম স্মুথ হয়ে গেছে।
তো আর একটু ভালো করে মেখে নিলাম। এবারে আমি এই ডোটা থেকে ভালো করে লেচি কেটে নেব। দেখুন কতটা সফট হয়েছে আটাটা। এবারে খুব বড় বড় কিন্তু লেচি করব না, একদমই ছোট ছোট মতন করব, যেমন রুটি করে নর্মাল তেমনই। এই যে এই সাইজের আমি সবকটা লেচি কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একবার বাড়িতে অবশ্যই করবেন, খুবই ভালো লাগবে খেতে। দোকান থেকে আর দাম দিয়ে কিনে খেতে হবে না। তো এইভাবে লেচিগুলো পাকিয়ে নিচ্ছি। লেচিগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি এখানে বেলে নেব, তার জন্য আমি একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে একটা একটা করে লেচি আমি নেব, আর এটাকে আমি এবারে একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করা যায় ততটাই কিন্তু পাতলা করে এখানে বেলে নেব। বন্ধুরা, আমরা তো ওই দোকানে ছেলেদের মতন ওইভাবে তৈরি করতে পারি না, তাই আমরা এই প্রসেসই ব্যবহার করলাম। যত রুটিটা এইভাবে টেনে টেনে বেলা হবে ততই কিন্তু রুটিটা পাতলা হবে আর খেতেও খুব সুন্দর হবে। দেখুন কতটা বড় করে আমি বেলে নিয়েছি, একদম পাতলা করে। দেখুন একদমই পাতলা হয়েছে। তো এখন আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম আর গ্যাসটা আমি জেলে দিয়েছি। তো এই কড়াটা খুব ভালো করেই গরম করে নিতে হবে। আর এখানে আমি যে নুন জলটা তৈরি করে রেখেছিলাম এইটা এখন আমি কড়ার উপরে দিয়ে দেব। এই নুন জলটা দিলে কি হয়, রুটিগুলো কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে না, তাড়াতাড়ি খুব সুন্দরভাবে উঠে যাবে কড়া থেকে। তো তাই জন্য আমি নুন জলটা চারিদিকটায় দিয়ে দিলাম কড়ার। এবারে আমি রুটিগুলো এইভাবে দিয়ে দিলাম। তো এই রুটিগুলো কিন্তু উল্টে পাল্টেই তৈরি করতে হবে। তো এখানে আমি একটা সাদা রুমাল নিয়ে নিয়েছি। তো এইভাবে চেপে চেপে রুটিটা তৈরি করতে হবে। চারিদিকটা এইভাবে শিকে নিতে হবে আর রুমাল দিয়ে চেপে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা, এই রুটিটা তৈরি করতে কিন্তু 2-3 মিনিট সময় লাগে। দেখুন বেশ ফুলে ফুলে উঠবে, তখনই জানবেন রুটিটা একদম তৈরি হয়ে গেছে।
রুটিটা একদম তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে আমি সবকটা বেলে নিয়ে তৈরি করে নেব। তো নতুন বন্ধুদের কাছে আবারও বলছি, আজকে এই ভিডিওটা ভালো লাগলে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কাগজের মতন পাতলা হয়েছে, একদম হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে। আর এইভাবে কড়ার ওপরে দিয়ে দিয়ে তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে রুমালি রুটি। বাড়িতে কোনো বন্ধুবান্ধব আসুক বা আত্মীয় স্বজন আসুক, তাদের অবশ্যই এইভাবে একবার তৈরি করে খাওয়াবেন, দারুণ লাগবে। তারাও কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। তো আমি সবকটা রুটি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন রুটিটা কতটা সফট হয়েছে, একদম নরম। তো আজকের এই রুটির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।